এটা কি পানি? হ্যাঁ, এই তো সুন্দর দেশের পানি, মাশাআল্লাহ। এগুলো খাবেন, কিন্তু কিনলে টিনলে আছে না এগুলো। আর কাছে না এই এলিফোনে কিনে করে একফিনা নাকি পানি, পানি এগুলো খাওয়া যাবে না। কেন বলছি? ওরা আমাদের কাছে ইম্পোর্ট করে, আমাদের কাছে ব্যবসা করে, আমাদের সাথে ব্যবসা করে, আমাদের টাকা দিয়া আমাদের মুসলমান ভাইয়ের বুকের মধ্যে গ্রেনেড আর বোমা কিন্না বিস্ফোরণ ঘটায়। যেই টাকা দিয়া ইসরায়েল মুসলমানদের রক্ত নিয়ে খেলা করে, আমরা সেই পণ্য বয়কট করে দিব। রাজি আছেন? রাজি আছেন? কারা কারা রাজি আছেন হাত তুলেন তো দেখি, ইনশাল্লাহ স্লোগান লাগান ইনশাল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত। ইসরায়েলের পণ্য
খায়া আন্দাজ নাই। ফিলিস্তিন ইসরায়েলের পণ্য,
ইসরায়েলের পণ্য। শাহজালালের তলোয়ার, গর্জে উঠুক আরেকবার, তাহির সাহেব ভয় নাই, ছাড়ি নাই।
বাবা তোর কথা তো আমার ডর করে। এ বাবা যে ফিলিস্তিন কইলিস আল্লাহ জানে, যাকে এটা মুসাফা লাগিয়েছে। ফিলিস্তিনের পক্ষে আছে না নাই? আমরা আছি না নাই? তাইলে বলেন মরণ একদিন হবে তো ইনশাল্লাহ। তবে মরার মতো মরতে চাই, ঠিক কিনা বলেন?